আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো মার ঘর। তো কি করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমরা বাসায় চলে যাব। আমাদের ছেলে এই যে ঘুমায় রাখছি, সকালে নিয়ে আসি। তো বিয়েনরা কি রান্না করছে চলেন দেখা যাক। সকালে নাস্তা কি বানাচ্ছে। আমাদের গাড়ি আজকে হচ্ছে চারটায়, চারটার সময় আমাদের ট্রেন। তো আমরা তিনটার সময় এ জায়গা থেকে রওনা দেব। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে পৌঁছাতে পারি বাচ্চা কাচ্চা নিয়ে।
আজকে ডাক্তার দেখাইবা, ওই ডাক্তার দেখাই কথা কয়।
তো বিয়েনরা যে পাটি সাপটা বানাইছে রাত্রে, রুটি, ডিম ভাজি, তরকারি নিয়ে আসছে, এলো সকালের নাস্তা।
কালকের দিন পর শুক্রবার দিন ডাক্তার দেখাও।
আর কথা বলবে না, আমার বাড়িতে আসতে কথা বলবে না।
তো আমার বিয়েন কি রান্না করছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
ওয়া খুলতে পারবি না, আমি কাজ যা খোল, খুলতে পারবি না, বললাম
চলো বলি কি, চলেন। রান্না হয়নি এখনো বিয়েনের, কেবল শুরু হচ্ছে।
না বিয়ে
এটা খোলতেই না খালি কাউস।
ব্যথা লাগেনি ইঞ্জেকশন দিতে? ওই শক্ত আছে, টাইফয়েডের ইঞ্জেকশন।
ওটা পরে পড়ে যাও, ওই যে বউ দেখতে যাইতেছে, ফুফু যাও, নতুন বউ দেখতে যাইতেছে, যাও বউ দাও।
চলেন চলেন, ঠিক আছে চলো। আমি বিয়েনের সাথে এখন নতুন বউ দেখতে যাচ্ছি। এই যে ব্যাগপত্র গোছানোর জন্য সব কিছু রেডি। এখন এসে খালি ব্যাগের ভিতরে ঢোকাবো, তাই হয়ে যাবে। তো এই যে দুপুরে সব খাওয়া দাওয়া করছে, আমরা এখন চলে যাব।
যা যা তা
আজকে এই জায়গায় শেষ খাওয়া।
না
বড় বিয়েন দাঁড়ায় আছে যে।
ভিডিও ছাড়ুক আর না ছাড়ুক, একটা করে মানুষ শেয়ার করবো। আর মনে করেন যে ওই যে ওই জায়গায় উন হইছে, যত নেতাকে যত ই আছে সব হে শেয়ার করতেছে,
আমরা তো শেয়ার করে না, এর গোষ্ঠী সব শেয়ার করে, যত আছে সব শেয়ার করে।
সব শেয়ার করে, তো ভালো কাজ, শেয়ার নিজের ভিডিও তো ছাড়ে, শেয়ার করলে কি আর পাঁচশো টাকা দিব?
এই যে সাদা ছবি দেখছেন
সব মোজা টুজা সব পেয়ে
না? আগে তো আমার এলাকায় জানতো না, আমার ফ্যামিলি সবাই চেনে, সবাই আমাদের
মানুষের না সবাই
ফেসবুক সবাই।
আমাদের এলাকায় সবাই।
তো আমার খাওয়া দাওয়া শেষ। এই যে আমি এদিকে ব্যাগপত্র, আমার দাদু ভাই ঘুমায় আছে, উঠলে রেডি করাবো। জামা পরানো শেষ অবশ্যই, খালি প্যাম্পাসটা ডাইপারটা পরাবো তাই হয়ে যাবে। এই যে ব্যাগ রেডি, এই ব্যাগটাও প্রায় রেডির ভিতরেই। এইগুলা সব রেডি করছি পানি টানি। তো এই যে আমিও নরম জামা পরে যাব, অবশ্যই ভালো জামা নিয়ে আসছি সিল্কের, তো সেইগুলা পরা হয় নাই, প্রচণ্ড গরম। যেগুলো আরাম পাওয়া যাচ্ছে সেগুলাই পরছি। এই যে এসে শীতের ভিতর পরবো, সেগুলা অবশ্যই দেখাবো। গরমের জন্য বেশি একটা ভালো কাপড় চোপড় পরা যাচ্ছে না। তো এই যে আমার দাদু ভাইকে কোলে করে আমি যে বই দাঁড়াই আছি, আর এদিকে এই যে দাদা সব গুছাচ্ছে।
হ্যাঁ, ওই খেতা খেতাটাই।
খেতা থাক, খেতাটা ক্যাবিনে যে শীত লাগলে যদি গায়ে বারবার দিয়ে দেবো চলে
হ্যাঁ, তা স্যান্ডেল ট্যান্ডেল কোন কিছু ভরবা না ফেলা দিবেন?
না, নাও নি নাও। পাশে আর ওই পাশে আমার আর এক বিয়ে বৌমা।
আমরা সবাই একসাথে নানি বাড়ি থেকে যাচ্ছি। এই যে এই জায়গা নানি বাড়িদের এলাকার রাস্তাগুলো অনেক সুন্দর, অনেক না মাম্মা? আর আম্মু ঘুমায় যেতেছে, আম্মুর বিয়ান শুধু ঘুমায় যেতেছে।
তাহলে খুব শুনি আমাকে
তো এই যে আমরা রেল পদ্মা রেল স্টেশনে এসে পৌঁছা গেছি। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই ওই বিয়ানে যে কোন ব্যাগ থুইল দিন
আবার দেখা হবে।
নিয়েছেন?
কি?
ওই বিয়ান ব্যাগ ছিল কোন নেস নাই যে বলছে। আচ্ছা যান।
হ্যাঁ, ব্যাগ ট্যাগ সব ওখানে শেয়ার করে।
পদ্মা রেল স্টেশন এটা
যখন আসবে যখন আসবে তখন এখানে সিগন্যাল পালি বা নীল বাতি জ্বলবে। হ্যাঁ,
দেখি চাচা একটু তাবিয়া দেখো, তাবিয়া একটু দেখো, তাবিয়া দেখো, তাবিয়া একটু করো, লজ্জাপতি
হ্যাঁ, কি ও পিছনে না, বললো না।
বললেই লজ্জা।
পূজা নেই।
তানজিলারা কই গেল?
দুধ খাওয়াইতে গেছে বাচ্চা, খাওয়া নেই ওই সারা পথ নাই।
আমার মোবাইলের ই নাই, না
কি চার্জ
নেট নাই।
টাইম নাই, আমি কত ভিডিও ডিলিট করতে হবে, ভিডিও জমছে তো জমছে,
ও
ওই যে না ইয়ে গেছে না ডিরেক্ট।
তিরিশ জিবি সাপোর্ট দিবে।
তাবিয়া লজ্জাবতী গাছ নিয়ে খেলা করছে। এই দিক থেকে ট্রেন আসবে, ঢাকা লাইন এইদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো মার ঘর। তো কি করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমরা বাসায় চলে যাব। আমাদের ছেলে এই যে ঘুমায় রাখছি, সকালে নিয়ে আসি। তো বিয়েনরা কি রান্না করছে চলেন দেখা যাক। সকালে নাস্তা কি বানাচ্ছে। আমাদের গাড়ি আজকে হচ্ছে চারটায়, চারটার সময় আমাদের ট্রেন। তো আমরা তিনটার সময় এ জায়গা থেকে রওনা দেব। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে পৌঁছাতে পারি বাচ্চা কাচ্চা নিয়ে।
আজকে ডাক্তার দেখাইবা, ওই ডাক্তার দেখাই কথা কয়।
তো বিয়েনরা যে পাটি সাপটা বানাইছে রাত্রে, রুটি, ডিম ভাজি, তরকারি নিয়ে আসছে, এলো সকালের নাস্তা।
কালকের দিন পর শুক্রবার দিন ডাক্তার দেখাও।
আর কথা বলবে না, আমার বাড়িতে দাওয়াত থেকে কথা বলবে না।
তো আমার বিয়ে কি রান্না করছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
করে বিয়ে করতে বলে
ওয়া খুলতে পারবি না, আমি কাজ যা খোল, খুলতে পারবি না,
চলো বলি কি, চলেন। রান্না হয়নি এখনো বিয়েনের, কেবল শুরু হচ্ছে।
না বিয়ে
এটা খোলতেই না খালি কাউ।
ব্যথা লাগেনি ইঞ্জেকশন দিতে? ওই শক্ত আছে, টাইফয়েডের ইঞ্জেকশন।
ওটা পরে পড়ে যাও, ওই যে বউ দেখতে যাইতেছে, ফুফু যাও, নতুন বউ দেখতে যাইতেছে, যাও
দুধ দাও, দুধ দাও।
বউ দাও।
চলেন চলেন, ঠিক আছে চলো। আমি বিয়েনের সাথে এখন নতুন বউ দেখতে যাচ্ছি।
এই যে ব্যাগপত্র গোছানোর জন্য সব কিছু রেডি। এখন এসে আমি ব্যাগের ভিতরে ঢোকাবো, তাই হয়ে যাবে। তো এই যে দুপুরে সব খাওয়া দাওয়া করছে, আমরা এখন চলে যাব।
যা যা তা
আজকে এই জায়গায় শেষ খাওয়া।
না,
বড় বিয়েন দাঁড়ায় আছে যে।
ভিডিও ছাড়ুক আর না ছাড়ুক, একটা করে মানুষ শেয়ার করবো। আর মনে করেন যে ওই যে ওই জায়গায় উনিশ যত নেতাকে যত ই আছে সব হে শেয়ার করতেছে,
আমরা তো শেয়ার করে না, এর গোষ্ঠী সব শেয়ার করে, যত আছে সব শেয়ার করে।
সব শেয়ার করে,
তো ভালো কাজ।
শেয়ার নিজের ভিডিও তো ছাড়ে, শেয়ার করলে কি আর পাঁচশো টাকা দিব?
এই যে সবাই ছবি দেখছেন
মোজা টুজা সব পেয়ে
না, আগে তো আমার এলাকায় জানতো না, আমার ফ্যামিলি সবাই চেনে, সবাই আমার
মানুষের না সবাই
আমার ফেসবুক সবাই আমার এলাকায় সবাই।
তো আমার খাওয়া দাওয়া শেষ। এই যে আমি এদিকে ব্যাগপত্র, আমার দাদু ভাই ঘুমায় আছে, উঠলে রেডি করাবো। জামা পরানো শেষ অবশ্যই, খালি প্যাম্পাসটা ডাইপারটা পরাবো, তাই হয়ে যাবে। এই যে ব্যাগ রেডি, এই ব্যাগটাও প্রায় রেডির ভিতরেই। এইগুলা সব রেডি করছি পানি টানি। তো এই যে আমার দাদু ভাইকে কোলে করে আমি যে বই দাঁড়ায় আছি, আর এদিকে এই যে দাদা সব গুছাচ্ছে।
ওই খেতা খেতাটাই।
খেতে থাক, খেতাটা ক্যাবিনে যে শীত লাগলে যদি গায়ে বারবার দিয়ে দেবেন চলে
হ্যাঁ, তা ফ্যান্ডেল ট্যান্ডেল কোন দিকে ভরবা না ফেলা দেবো কি?
না। নাও নি নাও। আসে আমার আর এক বিয়ে বৌমা।
আমরা সবাই একসাথে নানি বাড়ি থেকে যাচ্ছি। এই যে এই জায়গার নানি বাড়িদের এলাকার রাস্তাগুলো অনেক সুন্দর, অনেক না মাম্মা? আর আম্মু ঘুমায় যেতেছে, আম্মুর বিয়ান শুধু ঘুমায় যেতেছে।
তারা খুব আমার
বাচ্চা আমার ফোন আছে, আমার ফোন আছে, আছে সাকিব ব্যাগটা কই আমার সাথী ব্যাগ
তো এই যে আমরা রেল পদ্মা রেল স্টেশনে এসে পৌঁছা গেছি। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই ওই বিয়ানে যে কোন ব্যাগ থুইল দিন
আবার দেখা হবে।
দিয়েছেন?
কি?
ওই বিয়ান ব্যাগ থুইল কোন নেস নাই তাই বলছে। আচ্ছা যান।
হ্যাঁ, ব্যাগ ট্যাগ সব ওখানে শেয়ার করে।
পদ্মা রেল স্টেশন এটা।
যখন আসবে যখন আসবে তখন এখানে সিগন্যাল পালি বা নীল বাতি জ্বলবে। হ্যাঁ
তাবিয়া দেখো, তাবিয়া একটু দেখো, তাবিয়া দেখো, তাবিয়া একটু করো লজ্জাপতি গাছ
হ্যাঁ কি
না বিয়ান বহেন,
ও পিছনে না, বলবো না।
বললেই লজ্জা।
জানি
তানজিলারা কই গেল?
দুধ খাওয়াইতে গেছে বাচ্চা।
খাওয়া নেই ওই সারা পথ নাই।
আমার মোবাইলে ই নাই, না
কি চার্জ?
নেট নাই।
টাইম নাই, আমি কত ভিডিও ডিলিট করতে হবে, ভিডিও জমছে তো জম,
ও
ওই যে না ইয়ে গেছে না ডিরেক্ট।
তিরিশ জিবি সাপোর্ট দিবে।
তাবিয়া লজ্জাবতী গাছ নিয়ে খেলা করছে। এই দিক থেকে ট্রেন আসবে, ঢাকা লাইন এইদিকে। তো বাসায় আসলাম, আসার পরে যে মাছটা ফ্রিজে রাখার পরে যে আবার হাত মুখ ধুয়ে আপনাদের সঙ্গে কথা শেয়ার করতে আসলাম। বিয়েনও আমার সঙ্গে আসছে, তারপরে আমার সাথে নামলো কোটি স্টেশনে। নামার পরে সিএনজি নিয়ে একবারে রূপপুর বাসায় চলে গেল, কারণ বিয়েন অনেক মাছ কিনছে তো, মানে ওই মাছগুলা এই জায়গায় রাখার অত মাছ জায়গা নাই। তারপর মাছ জায়গায় জায়গায় থাকলে কি হয়, মাছের আবার অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এটা না সাচ্চা না করে বললাম আমি যাই বাসায়, তারপরে আসবো না বেড়াতে, তাই বলছে। তো সেই জন্য আর কি চলে গেল। আর ট্রেন আজকে চল্লিশ মিনিট লেট, যে ট্রেন চারটিতে আসবি সেই ট্রেন আসলে চারটি চল্লিশে, তাহলে কত লেট দেখেন। তো তার জন্য আমাদের আসতে একটু দেরি হয়ে গেল, নাইলে এতক্ষণ কখন চলে আসা হয়ে যেত। এখন থেকে জানা গেল যে পদ্মা স্টেশনে সাড়ে চারটির সময় বাজে ট্রেন আসে, চারটিও আসে না, সাড়ে চারটি বিশেও আসে না, সাড়ে চারটি বাজলে তারপরে ট্রেন আসে। অনেক লেট। ওরা বলে যে টাইম সেই টাইমে কোনো সময় ট্রেন আসে না, হয় দশ মিনিট আগে আসবে না বিশ পঁচিশ মিনিট পরে আসবে, এরকম হয়। তা আমরা তিনটার সময়ই, তিনটার আগে মানে পৌঁছাইছিলাম পদ্মা স্টেশনে, হলো ওই নানির বাড়ি থেকে তানজিলার। তো আসার পরে তো অনেক সময় বসে থাকলাম, তারপরে ট্রেন আসলো।
তো যাই হোক, যদি ভালো লেগে থাকে ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অনেক আনন্দ করলাম, ভালো লাগে বিধায় যাই, নাইলে কেউ কি যায় বলেন? যেখানে আদর পায় সেখানে মানুষ যায়। তা আসলেও ভালো ভালো লাগে, ওই জন্য আপনার ভাইও যায়, তার কাছেও ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। খুব আদর করে গেলে হাসি খুশি তামাশা একটু থাকা যায়। বাসায় ধরেন সবসময় বাসার ভিতরে ভালো লাগে না, মনে হয় কোন জায়গায় যাব কোন জায়গায় যাব। তারপর তানজিলার ছোটো মামা বিদেশ চলে যাচ্ছে, তারপর ওই বিয়াইকে একটু দেখার জন্যই গেলাম, দেখে আসি কার কখন কি হয় না হয়। দেখা যাচ্ছে আমরা আজ না দেখা হতে পারে আমার সাথে, তার জন্য আর কি দেখা করতে যাওয়া। তো আল্লাহর কাছ বলি যে আল্লাহ তুমি যে যে আশায় যেখানে যাক না কেন সবার মনে আশা পূর্ণ করো, যাতে মাছ ছেলে পেলে নিয়ে সবাই সুখে শান্তি থাকে। তো আমার বিয়ে না আসলো না, খুব খারাপ লাগছে, মানে সাথে আসি এখানে নামিয়েও আসলো না কো, চলে গেল। তো সেই জন্য খুব খারাপ লাগছে বাসায় আসার পরে। তো যাক, তারপরে আসবি না আবার, তান মনে হয় কালকে, কাল না আসলে পরশু দিন আসতে পারে। আমার ছেলের আবার কাল ভাইপা পরীক্ষা, তো কালকে না গেলে পরশু দিন যায়নি আসবি না, আসার জন্য খুবই করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আল্লাহ হাফেজ।